সেখানে পর্যটকদের কিভাবে পর্যটকদের কিন্তু ম্যাক্সিমাম ভারতের ইন্ধনে বা ইন্ধনে এই ঘটনাটা আমাদের দেশে কিন্তু একটা এখনে সনাতন ধর্মীদের একটা সবচেয়ে বড় উৎসব কিন্তু চলছে এই উৎসবটা কি যেন আমরা শান্তিপূর্ণ ভাবে করার জন্য আমরা সব ধরনের প্রস্তুতি নিচ্ছি আর একটা মহল যারা যাচ্ছে এবং উৎসব মুখর হতে না পারে এই জন্য একটা মহল চেষ্টা করছে এই একটা মহলই কিন্তু এই খাগড়াছড়িতে স্বরাষ্ট্র উপদেষ্টা আমরা জানছি যে পার্শ্ববর্তী দেশ থেকে তাদেরকে প্রশ্ন হচ্ছে টাকা দিয়ে যোগান দেওয়া হচ্ছে এবং দীর্ঘদিন ধরে তাদের এই পরিকল্পনা আমরা দেখেছি সেখানে একজন বক্তব্য দিয়েছে এটাকে ভারতের যেন একটা রাষ্ট্র হিসাবে বা একটা প্রদেশ হিসাবে যেন নিয়ে যাওয়া হয় সে বিষয়ে

এই জন্য আমরা আমাদের সর্বাত্মক ব্যবস্থা নিচ্ছি এবং আমাদের যে সে উপদেশটা মানে কুলদীপ ভাই এবং যে সে জিনিসটাও দেখতেছেন উনি আইন শৃঙ্খলা বাহিনী এবং লোকাল লিডারদের সাথে কথা বলছেন এখন পরিস্থিতি মোটামুটি সন্তোষজনক অবস্থা আছে তো আপনারা জানেন কিছু সন্ত্রাসী পাহাড়ের উপরে থেকে তারা ভাই এবং এই হাতিয়ারগুলি অনেক সময় ভাই থেকে আসছে যেটা আপনি ভাই বললেন আমি অবশ্যই দেশের নাম বলতে চাই না আমার সাংবাদিক ভাই দেশের নামটা বলে দিচ্ছে যে আপনারা এটা যেন প্রতিহত করতে হলে আপনাদের সবাই আমাদের সাহায্য এবং সহযোগিতা দরকার হবে সবাই আপনি সাহায্য সহযোগিতা করবেন আরেকটা জিনিস হল আপনারা সবচেয়ে বলবেন যে গতকাল থেকে কিন্তু আমাদের একটা বড় ধর্মীয় উৎসব শুরু হয়ে গেছে এই উৎসবের সময় যেন কেউ কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না করে রাস্তাঘাট যেন বন্ধ না করে এবং এই পূজাটা যেন নির্বিঘ্নেরভাবে উদযাপন করতে পারে এই ধরনের সবাই

এটা আপনারা দেখবেন আমাদের দেশে কিন্তু একটা এখনে সনাতন ধর্মীদের একটা বড় উৎসব কিন্তু চলছে এই উৎসবটা কি যেন আমরা শান্তিপূর্ণভাবে ভাবে করার জন্য আমরা সব ধরনের প্রস্তুতি নিচ্ছি আর একটা মহল যারা যাচ্ছে এবং উৎসব মুখ হতে না পারে এই জন্য একটা মহল কিন্তু চেষ্টা করে আমরা পার্শ্ববর্তী দেশ থেকে তাদেরকে প্রশ্ন দেওয়া হচ্ছে টাকা দিয়ে যোগান দেওয়া হচ্ছে এবং দীর্ঘদিন ধরে তাদের এই পরিকল্পনা আমরা দেখেছি সেখানে একজন বক্তব্য দিয়েছে এটাকে ভারতের যেন একটা রাষ্ট্র হিসাবে বা একটা প্রদেশ হিসাবে যেন নিয়ে যাওয়া হয় সে বিষয়ে আপনার কি ধরনের পদক্ষেপ নিচ্ছেন এসে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য আহত হয়েছে এই বিষয়ে আপনাদের পরিকল্পনা রেখে এই পরিকল্পনা আপনি ভাই যে প্রশ্নটা করলেন ভাই কিন্তু একটা সত্যি প্রশ্ন করলেন এই যে প্রশ্নটা করছেন ভাই যে প্রশ্নটা করছেন আবার আপনি প্রশ্নটা একটু বলেন ওনাকে তো শুনে নেই বলা যায় ভারতের ইন্ধনে বা ফ্যাসিস্টের ইন্ধনে এই ঘটনাটা ঘটার ঘটাচ্ছে আমরা এই এটা যেন ঘটাতে না পারে এই আমরা আমাদের সর্বাত্মক ব্যবস্থা নিচ্ছি এবং আমাদের যে সে উপদেশটা মানে ভাই আমাদের এই সে পাহাড়ের জিনিসটাও দেখতাছেন উনি আইন শৃঙ্খলা বাহিনী এবং লোকাল লিডারদের সাথে কথা বলছেন এখন পরিস্থিতি মোটামুটি সন্তোষজনক অবস্থায় আছে তো আপনারা জানেন কিছু সন্ত্রাসী পাহাড়ের উপরে থেকে তারা ফায় এবং এই হাতিয়ারগুলি অনেক সময় বাইরে থেকে আসছে যেটা আপনি ভাই বললেন আমি অবশ্যই দেশের নাম বলতে চাই না আমার সাংবাদিক ভাই দেশের নামটা বলে দিচ্ছি তো আপনারা এটা যেন প্রতিহত করতে হলে আপনাদের সবাই আমাদের সাহায্য এবং সহযোগিতা দরকার হবে সবাই আপনি সাহায্য সহযোগিতা করবেন আরেকটা জিনিস হল আপনারা সবচেয়ে বলবেন যে গতকাল থেকে কিন্তু আমাদের একটা বড় ধর্মীয় উৎসব শুরু হয়ে গেছে এই উৎসবের সময় যেন কেউ কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না করে রাস্তাঘাট যেন বন্ধ না করে এবং এই পূজাটা যেন নির্বিঘ্নেরভাবে উদযাপন করতে পারে এই ধরনের সবাই আমি বলবো সাহায্য সহযোগিতা সাহায্য সেখানে আজকে পর্যটকদের কিন্তু আমি আসতে